হ্যালো ফ্রেন্ড, আজকে দুধ পুলি কিভাবে রান্না করতে হয় সেটা শেখাবো আপনাদেরকে। প্রথমে একটু কড়াইতে একটু জল দিয়ে দিলাম। এবার জলটা একটু গরম হোক। জলটা একটু গরম হলে এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেবো। তো আমার জলটা হালকা গরম হয়েছে, হালকা হালকা গরম হয়েছে জলটা। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে চালের গুঁড়োগুলো দিয়ে দেবো। এবার চালের গুঁড়ো দিয়ে একটু ফুটছে। এবার এটা আমি নেড়ে শক্ত করে নেব। আর একটু জল দেব। এইভাবে নাড়বো আর আস্তে আস্তে শক্ত করব। হ্যালো বন্ধুরা, দেখো আমি এর মধ্যে সামান্য একটু নারকেল আর একটু গুড় মিশিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা ভালো করে মাখা হবে, হলে এটা পুর হিসাবে ওই পুলির মধ্যে দেয়া হবে। এটা হোক ততক্ষণ পুর আকারে। দেখো বন্ধুরা, এই যে আমার এই পুরটা পুলিতে দেওয়ার নারকেল দিয়ে গুড় দিয়ে একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নারকেলের পুরটা এবার আমি ওই পুলি আকারে তৈরি করে নিয়ে আমি এর মধ্যে দেব। দেখো এটা সুন্দরভাবে এটা বেশ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেবো।
দেখুন কি সুন্দর নরম হয়েছে। এবার আমি এই নারকেলের পুরগুলো আস্তে আস্তে এর মধ্যে ভরে দেবো।
হুম
নারকেলের পুরগুলো ভরে দিয়ে আমি এইভাবে চাপ দেব,
হুম
দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দেবো।
হুম।
দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়েছে?
ও বাবা, এই তো অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে মা, খেতেও খুব সুন্দর হবে মা।
হ্যাঁ হ্যাঁ বাবা, অনেক সুন্দর হবে।
এই যে এর মধ্যে এইভাবে এটা ভরে দেবো,
হ্যাঁ, ভরে দিলে অনেক সুন্দর লাগবে খেতে।
ভরে দিয়ে এটাকে এইভাবে চাপ দেব।
দেখুন, টিপে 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 চাপ দেবো।
চাপ দিয়ে এবার এটাকে মুখটাকে এই এইভাবে বন্ধ করে দেবো।
ও ও বাবা, তুমি তো অনেক সুন্দর বানাচ্ছ গো।
এই যে এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের পুরটা, দিয়ে এইভাবে এইভাবে
আহ, কি সুগন্ধ। ও অনেক, ও লাইকেনটা লাইকেনটা অনেক।
এইভাবে এইভাবে তোমরা বাড়িতে এইভাবে এইভাবে করবে।
এবার এবার এভাবে বানাতে থাকো। এই দেখো, এই দেখো রঙের, দেখো,
এবার একটু চুপ করো, এবার একটু চুপ করো।
এই দেখো, খুব খেতেও খুব টেস্টি লাগবে।
এই যে এইভাবে এইভাবে আমি মুখটা বন্ধ করে দেবো সব দিক থেকে।
এটা বাড়িতেও বানাতে পারবে। এটা এটা আপনি ঘরেও বানাতে পারবেন। আপনার আপনারা
যাও হয়ে গেছে। এবার হ্যালো বন্ধুরা, এবার আমি এই কড়াইয়ের মধ্যে দুধ দিলাম। এবার দুধটা ফুটবে। দুধটা ফুটে উঠলেই আমি এর মধ্যে পুলিগুলো দিয়ে দেবো।
পুলিগুলো দিয়ে দেবো। এরকম
এখানে এক কিলো মতো গরুর দুধ আছে।
এটা গরু। এবার চিনি অ্যাড করে দেবো। এবার চিনি দাও। এবার
এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম।
চিনিটা চিনি দিয়ে দিই। অনেক খেতে খেতে ভালো লাগবে, সুস্বাদুও লাগবে। ও আরেকটু দিয়ে দাও, ও আরেকটু দিয়ে দাও।
ব্যাস।
আর দেবো না।
এবার দেখি পরে যদি লাগে তখন আবার দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। অনেক
এবার দুধটা ফুটে উঠবে।
দুধটা ফুটে।
হ্যালো বন্ধুরা, দেখো আমার দুধটা ফুটে উঠেছে। এবার আমি একে একে পুলি পিঠেগুলো দিয়ে দেবো।
একে দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে। দিয়ে এবার এটা ফুটবে, এটা এবার ফুটবে, তারপর মিষ্টি দেখে নামিয়ে দেবো। এটাকে নামিয়ে নিলাম।
ফ্রেন্ড দেখো, আমার হাজব্যান্ডের দুধ পুলি রান্নাটা হয়ে গেছে। দুধ পুলিটাকে এবার ও নামিয়ে একটি পাত্রের মধ্যে সুন্দর করে পরিবেশন করছে। আজকের দুধ পুলি রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে। আজকের মতো টাটা।